শুভ দুপুর, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাইকে আল্লাহ সুস্থতা দান করুক, আমিন। তো আজকে শুরুতেই আমি আমার ভিডিওতে দেখাচ্ছি যে দেশীয় পদ্ধতিতে কিভাবে নাড়ু বানানো হয়। আসলে এই নাড়ুটা টেস্ট কিন্তু অন্যরকম, যেহেতু আগেকার দিনের মানুষ এই ধরনের ছাতু দিয়ে নাড়ু বানাতো। এখানে বিভিন্ন ধরনের চাল, ডাল এগুলা অনেক রকমের, দশ বারো রকমের ডাল মেশিনে ভাঙানো হয়েছিল। তো এই ভাঙানোর পর এটা আবার যে গুড়ের গুড় জাল দিয়ে ওইটাতে আমরা যেভাবে আটার ডো করি, সিদ্ধ ডো করি, ওই ওইরকম করে এটাকে ভালোভাবে করে নিয়েছি। তো এখানে যে নাড়ুটা বানানোর জন্য কিন্তু একদম গরম গরম, একদম এটা কিন্তু ঠান্ডা হলে নাড়ুটা জমবে না। তো একদম গরম অবস্থায় নাড়ুটা চেপে চেপে করতে হয়। এই তো আমার খালাম্মা আমার বাসায় আসছিল, উনি আমাদের জন্য কিছু নাড়ু বানা বানালো। তো আসলে আগেকার দিনের মানুষের শরীরের জোর না থাকলেও মনের জোর কিন্তু অনেক থাকে। তো আসলে এই নাড়ুগুলা কিন্তু সচরাচর খাওয়া হয় না, যেহেতু এখনকার যুগের মানুষ আসলে এগুলা একদমই করে না আর জানেও না। তো আপনাদের সাথে শেয়ার করলাম এই নাড়ুর ব্যাপারে। এই নাড়ুতে আছে বিভিন্ন ধরনের ডাল, চাল, সব পুষ্টিকর খাবার। আর এখানে আছে তারপর মশলাতে গুড়ের সাথে দিচ্ছে জিরা মশলা, যত মশলা আছে সব পাকি করে দেওয়া হয়েছে। আর ঝাল খাওয়ার জন্য গোলমরিচের গুঁড়া একটু পরিমাণে বেশি দেওয়া হয়েছে। এই নাড়ুটা একটু ঝাল ঝাল হয়। গ্রামে অঞ্চলে আসলে এই নাড়ুটা বিশেষ করে অনেক অনেকেই পছন্দ করে, আমরাও অনেক পছন্দ করি। আর এখনকার ছেলেমেয়েরা এইসব জিনিস চোখেই দেখে না, ওরা চিনেই না এই জিনিসগুলা কি আসলে। নাড়ুগুলা বানানোর সময় আমার মেয়ে বারবার জিজ্ঞেস করছে, আম্মু এগুলা কি, এগুলোর নাম কি? আসলে ওরা কিভাবে বুঝবে, আমরা তো কখনো বানাই নাই। আমরা চিনি যেহেতু আমার মা, নানি, নানা এগুলা বানাইছে। আসলে এগুলা বানানোর জন্যই আসলে খানা হয় না। তো উনি অনেক আমাকে বলতেছিল যে খাও, খেয়ে দেখো, কষ্ট করে বানাইছি। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে, শুক্রিয়া। ওনার উসিলায় আমি খাইতে পারছি। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।